শুভ নববর্ষ, শুভ ষষ্ঠী, গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন বছরের উপহার সব কিছু সঙ্গে নিয়ে শুরু করলাম ভিডিওটা। খুব ভালো কাটুক সবার নতুন বছরটা, প্রত্যেকটা দিন সবকটা মুহূর্ত সুন্দর হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা।
কি বলবে?
Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এর আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে পয়লা বৈশাখ, তো নতুন করে সব কিছু শুরু আজকে থেকে। তো আজকে ষষ্ঠী, সব কিছু নিরামিষ হবে। আর আমাদের বাড়ির সামনে ওই দাদুদের বাড়ি, দাদুরা হচ্ছে মতুয়া, তো দাদুদের বাড়ি পয়লা বৈশাখে প্রত্যেক বছর অনুষ্ঠান হয়, তো এবছরও হবে। সেই জন্য দাদু বললো চলো জল সইতে যাবো, একটু চলো। তো সেই জন্য যাবো। আগের শাড়িটাই পরে নিয়েছি, এখনও চান টান করে ষষ্ঠী করব, ফুল জল খেতে হবে, আজকে ষষ্ঠী, সব কিছু একসাথে, পয়লা বৈশাখ ষষ্ঠী সব কিছু একসঙ্গে পড়েছে। তো সবগুলোই করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে দেখো বেরিয়ে পড়েছি, চলো যাই, প্রথমে জলটা সয়ে আসি, তারপর এখনও চান করতে হবে, ফুল জল খেতে হবে। ভাবছি একটু ঠাকুরকে অঞ্জলিও দেবো, অঞ্জলিও দিতে হবে। এখানে শুনু রেডি হয়ে গেছে, ঠাম্মুর সাথে যাচ্ছিলো আর আমি ওদের সঙ্গে যাচ্ছিলাম। জল সইতে হবে, আমিও এখানে ধরে দাঁড়িয়ে আছি, পাঁচজনেও লাগে, তো সেই জন্য পাঁচজনে মিলে জল সওয়া হচ্ছে। এরপর আজকে আবার আমাদের হালখাতাও আছে, শুনুর জীবনের প্রথম হালখাতা। তো এই দেখো ওখানে সবাই জল সইছে, আর আমি একটু শঙ্খ বাজাচ্ছিলাম। শুনু আছে ওর ঠাম্মুর কোলে, শুনু সব কিছুই হয়ে গেল। শুনু জল সয়েও নিল। পয়লা বৈশাখের তো দিনটা তো ঠাকুরের নাম নিয়ে, ঠাকুরকে সঙ্গে নিয়ে খুব ভালোভাবেই কাটলো। এবার উঠে যাচ্ছি আমরা, বাড়ির দিকে রওনা দেবো। গিয়ে এখনও রান্নাবান্নাও আছে, রান্নাবান্না করতে হবে। সকাল থেকে এখনও কিছু করা হয়নি। আমরা না হয় খাবো না, খাবো না বলতে লুচি টুচি এইসব খাবো, সাবু খাবো আমি, তো এগুলোই। ভাত খেতে নেই ষষ্ঠী, যারা করো তোমরা সবাই জানোই। তো এখানে শুনো দেখো সেজে গুজে গেছিলো, আর আমরা সবাই ওর সঙ্গে আছি। আর ওইখানে ডাঙ্কা বাজছে, তো মন্দিরে গেলেই ঘন্টা বাজাতে হবে ওনার, ডাঙ্কা বাজছে, বাড়িতে মোটে আসতে চাইছে না। তো জল সয়ে বাড়ি চলে এসেছি আমরা। এবার রান্না টান্নাগুলো বসাতে হবে এক এক করে। আর আজকে বছরের প্রথম দিন, ঝড়ায় জল দেওয়া আছে, সব কিছুই করতে হবে। তো এই দেখো সোনুর বাবা চান টান করে ঝড়াতে জল দিচ্ছে। আর যে যার কাজে ব্যস্ত, ওর বাবার সঙ্গে যাবে করে এসেছিলো, এসে এদিকে দেখে ওর ভালুটা আছে, ও সেটা আনতে চলে গেল। চেহারাটা দেখছো, জামাটা গায়ের থেকে খুলে পড়ে যাচ্ছে। এই জামাটা ওর ঠাম্মু ওকে বানিয়ে দিয়েছে, পয়লা বৈশাখের গিফট।
আর এই দেখো আমার পয়লা বৈশাখের গিফটগুলো তোমাদেরকে দেখাই। এই নাইটিটা নিয়েছিলাম, এই শাড়িটা দিয়েছে সোনুর দাদু মানে বাবা শ্বশুরমশাই। আর চান টান করে চলে এসেছি। এবার ফুল জলও ভেজানো নিয়ে নিয়েছি, 6টা অশোক ফুল আর 6টা মুগ মাসকলাই না মুগ কলাই কী বলে ওই ডাল, তো সেটাই দিয়ে এখন ষষ্ঠীটা করে নেব। এই ফুল জলটা খাওয়ারও নিয়ম আছে জানো, দাঁতে লাগলে হবে না, চেবানো যাবে না। তো ফুল জল খেয়ে সোনুকে খাইয়ে এবার একটু যাচ্ছি অঞ্জলি দিতে। বাড়ির সামনে যেহেতু পুজো হয় তো অঞ্জলি হচ্ছে, অঞ্জলির এখানে চলে এসেছি। অঞ্জলি টঞ্জলি দেবো, দিয়ে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরের আরতি হচ্ছে, একটু প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাব। আর সোনুকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, নয়তো যা বদমাইশি করে ওকে তো নিয়ে আসলে বসতেও দেবে না, আর শুধু বদমাইশি। তো তোমরা আরতিটা একটু দেখে নাও। এই যে মা ষষ্ঠীর প্রসাদ, সবাই তো যাদের বাড়ির ধারে পুজো হয় তারা পায়, যাদের বাড়ির ধারে হয় না তারা পায় না। তো তারা একটু মায়ের ভোগটা দর্শন করে নাও। আর এইবার দুপুরবেলার খাওয়া দাওয়া, সকাল থেকে আর সেভাবে কিছু খাওয়া হয়নি। মা সাবু করেছে, সুজি করেছিল, সেটা একটু খেয়েছিলাম। আর এই যে সাবু, আমার মোটা সাবু বেশ ভালো লাগে, তো এই যে সাবু নিয়েছি, ওর মধ্যে নিলাম নুন, একটু নিলাম দই আর একটু সন্দেশ দিয়ে সবটা দিয়ে ভালো করে চটকে খেয়ে নেবো। মিষ্টি এমনিতেই অত বেশি পছন্দ করি না, আর তাতে সাবু তো মিষ্টি ছাড়া খাওয়াও যাবে না, কিছু করার নেই। খিচুড়ি টিচুড়ি করলে হতো, কিন্তু আর করা হলো না। একটু সন্দেশ নিয়ে নিলাম, নিয়ে এবার মেখে খেয়ে নেবো। আর মা এখানে খাচ্ছিলো কুমড়োর তরকারি, ছোলার ডাল, লুচি, পরোটা, এগুলো দিয়ে খাচ্ছিলো। আর বিকালবেলা আমরা একটু বেরাচ্ছি, পয়লা বৈশাখ হিসাবে ঘুরতে যাব। ভেবেছিলাম একটু বাড়ির থেকেও ঘুরে আসবো। আর এই দেখো আমার মেয়ে আমার নতুন পায়ে নতুন জুতো দেখেছে, সেটা নিয়েই ওই খুঁজছে, ওতে পাথর দেওয়া। সোনুর জীবনের প্রথম হালখাতা। এই সোনুকে দেখলে না আমার ছোটোবেলার কথাগুলো সব এক এক করে মনে পড়ে। আমি যেতাম আমার বাবার সঙ্গে, আমাদের যেহেতু চাষবাস, তো তখন অত সোনা করারও তো সামর্থ্য ছিল না। তো বাবা যেত সারের দোকানে, বীজ নিত সেই সব দোকানে, আর আমিও যেতাম বাবার সঙ্গে। আইসক্রিম খেতে দিত, বরফ জল খেতে দিত, সেটাই আমি যাচ্ছিলাম আর সোনুর বাবার সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম যে বাবার সঙ্গে আমিও যেতাম হালখাতা করতে। আর সোনু এখন যাচ্ছে ওর বাবা মায়ের সাথে। তো এখানে দেখছিলাম যে আমার ওই শাখাটা রেডি হচ্ছে। তোমাদেরকে তো বলেছিলাম যে শাখাটা বানাতে দিতে দেবো, দিয়েছি। তো সেটা এখানে রেডি করছিল, দাঁড়িয়েছিলাম যে একেবারে দিয়ে দেবে, নিয়ে আসবো। আর এটা হচ্ছে ওর বান্ধবীর বাবার দোকান। ওর বান্ধবীকে তো তোমরা চেনোই, যে ওরা দুজনে হচ্ছে 10 দিনের ছোট বড়। এই যে ওর বান্ধবী আর দুজনে মিলে দোকানের মধ্যে খেলা করছে। আর যেহেতু হালখাতার দিন গেছিলাম, ওখান থেকে একটু মিষ্টি মুখ করালো। মিষ্টি মুখ তো মিষ্টি বাড়ির জন্য প্যাকেট দিয়েছে, আর ওখানে থেকে একটু রাবড়ি দিয়েছিল খেতে, সেই রাবড়িটাই খাচ্ছি। আর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে প্রথমেই একটু দেখে তারপরে ঠাকুরের কাছে দিয়ে আসলাম। মা লক্ষ্মী কৃপা করুন, আরও আরও যেন মা লক্ষ্মীর কৃপায় ধন বৃদ্ধি হয়। মা লক্ষ্মী কৃপা করলে মা লক্ষ্মীর দয়াতেই সব কিছু হবে। আর ওইখান থেকে গেছিলো প্রতিদেব একটা তেল ভরার দোকানে, তো সেইখান থেকে দিয়েছে ওই প্রাণলিচির ওই যে ওইটা, ওইখানেও যেহেতু ডেলি কাস্টমার। আর তার মধ্যে শুনু ঘুমিয়ে পড়েছিল দেখলে, এবার ম্যাডাম উঠেছে, একটু খাওয়াবো তার জন্য চেষ্টা করছি, কিন্তু কোনো মতে উনি রাজি হচ্ছেন না। আর দাদুর বাড়িতে বললাম না যে গান হবে আজকে, ওই ডাঙ্কা নিয়ে সব চলে এসছেন, ওনাদের ওইখানে মেয়েকে নিয়ে গেছি। তারপর ওনার মুডটা একটু ভালো হয়েছে, কিন্তু খাবো না, যেটা হয় সেটাই খাবো না। এবার দাদুর বাড়ি থেকে সবাই এসে বরণ টরণ করে নিচ্ছে। আর আমাদের বাড়ি, আমাদের পাড়াতে আর এক জায়গায় কীর্তনও হচ্ছে, জানো না, একসঙ্গে সব কিছু পড়েছে। এদিকে দাদুর বাড়ি গান, এটা একদম বাড়ির সামনে, তারপর বাড়ির সামনে পুজো, আজকে ষষ্ঠী, উপোস টুপোস সবাই করেছে, বাড়ির সামনে পুজো। আর এক দাদুর বাড়ি, সেটাও আমাদের পাড়ায়, আর এক দাদুর বাড়ি হচ্ছে কীর্তন, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ঠাকুর বরণ করে নিল সবাইকে, আর করে এবার এক এক করে সবাই বাড়ির মধ্যে যাচ্ছেন। তো চলো তোমরা দেখে নাও একটু।
যমুনার তীরে কি আনন্দ।
কীর্তনে গেছিলাম বটে, শোনা তো হয়নি। শুনো যখন ঘুমোচ্ছিল তখন একটু গিয়ে টুক করে দেখে এসেছিলাম। তো এবার রাতেরবেলা রান্না বান্না, এই যে আমাদের হয়েছে কুমড়োর তরকারি, ছোলার ডাল, তোমাদেরকে তো দুপুরবেলা আর দেখানো হয়নি। আর এখানে আছে আমের চাটনি। তো আর আমি একটু লুচি করছিলাম কয়েকটা করে। আর শুনু দেখো খাওয়া দাওয়ার সময় এখন সব কিছু রান্নাবান্না কমপ্লিট। ও আড্ডা মারছে দাদুর সঙ্গে, ঠামুর সঙ্গে, আর খেলাও করছে সেই সাথে। তো খুব ভালোভাবেই এই বছরটা শুরু করলাম। তোমাদের সবার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবে।
শাখাটা যে বাক্স থেকে খুলে বের করে তারপর তোমাদের দেখাবো, সেই ধৈর্য আমার আর ধরলো না, আমি হাতে পরে নিয়েছি। তো তোমাদেরকে পরে আমি আবার ভালো করে দেখিয়ে দেবো। এখন যেহেতু পুজো চলছে, পুজোর সময়টা চলে যাক, তারপর আবার দেখিয়ে দেবো। তো আজকে এটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, thanks for watching.